হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক কমাস হয়ে গিয়েছে শ্বশুরবাড়িতে আর যাওয়া হয় না, এতটাই কাজের চাপ, আর তার সাথে ছিল মেয়ের প্রোগ্রাম, এটা ওটা তো সব সময় লেগেই থাকে। আমি গেলে আগে বাগানে যাই, যে বাগানে কী কী গাছ বসিয়েছি। খাওয়ার থেকে বেশি ভালো লাগে তুলতে। আমার তো সবজি তুলতে খুব ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল পড়েছে, সব রকম গাছ বসিয়েছে। যেমন আছে ওলকপি আছে, পালং শাক আছে, তারপরে ফুলকপি আছে, বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, মানে বিভিন্ন ধরনের মূলো গাছ আছে, বিট কপি গাছ আছে, অনেক ধরনের গাছ বসিয়েছে। আর আমরা অনেক দিন প্রায় হয়ে গিয়েছে তো যাওয়া হয়নি, তাই ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাগানটাতে ঘুরে আসি আর কিছু সবজি তুলে নিয়ে আসি। টমেটো গাছগুলো এখনও টমেটো হয়নি, তো সবে ছোট্ট ছোট্ট টমেটো হচ্ছে। পুঁই শাক গাছগুলো এখানটাতে তেমনভাবে ভালো হয়নি, বাট ওই সাইডটাতে পুঁই শাক গাছগুলো খুবই ভালো হয়েছে। আমার তো খাওয়ার থেকে বেশি জিনিস তুলতে ভালো লাগে, তুলে গুছিয়ে আনতে ভালো লাগে, মানে বাগান থেকে তুলবো কি সুন্দর, মানে এগুলো আমার খুব ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি তো কী ঠান্ডা লাগছে, আর পাশেই তো ভেড়ি, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ সরু বাঁধ আর দুদিকে রয়েছে ভেড়ি, এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এ বাবুর দেখো, এর তো খালি গরম হচ্ছে, সোয়েটার খুলে দিচ্ছে। আর আমার তো যেন কী শীত পাচ্ছে, ঘুম থেকে উঠে এসেছি তো আর যেন ভাল লাগছে না। মূলো শাক তোলার ইচ্ছে হচ্ছে, বাট আর হাত দেবো না মূলো শাকে। ওকে বললাম যে ব্যাগটা ছুঁড়ে দিচ্ছি, তুমি শাকগুলো তুলে নাও। আবার ভাবছি একটা দুটো তুলি। এতটাই ঠান্ডা লাগছে আর গাছে যেন হাত দিতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু বাগানে এসে শাক তুলবো না তাই কখনো হয়। ভাবলাম কটা মূলো শাক তুলেই নিই। ওর বাবা বলছিল তুমি একটা জায়গায় দাঁড়াও, আমি সমস্ত তুলে ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আমি বললাম না, তবুও এসছি যেখানে কিছু তুলি, মানে শীত লাগলে কী হবে জিনিসগুলো তুলতে ভালো লাগছে। আর মিটুলি হয়েছে এত সুন্দর, মানে যেটাকে তোমার পুঁই শাকে হয় আর কি, পুঁই ডিমলি বলে অনেকে, মিটুলি বলে, যে যেমন বলে। তা এমন হয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ সেটা আছে আমাদের বাড়ির ছাদে। তো সেটা কিভাবে আছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আগে এগুলো তুলে কমপ্লিট করে নিই, বাড়িতে যাই, তারপরে ওখানটাতে যাব। আর এই পুঁইশাকগুলো মানে কুকড়ে কুকড়ে গিয়েছে বলে এ বলছে বেকার, আর এই পুঁইশাকগুলো রেখে দরকার নেই, এগুলো একেবারে মানে ডগ ডগ যেগুলো হয়েছে সেগুলো তুলে নিতে বলছিল, তা ও নিজেই তুলে নিয়েছে।
মেয়েকে নিয়ে আসিনি, কারণ মেয়ের যেহেতু পড়া রয়েছে, আবার তার সাথে নাচের ক্লাসও রয়েছে, আর আমার একটা দরকার ছিল বলে আমি তার জন্য একাই গিয়েছি। আর আমার যদি সময় থাকতো, বাট আমি যদি এমনি ঘুরতে যেতাম তাহলে মেয়েকে সাথে করে নিয়ে যেতাম। মেয়েটাও অনেক কান্নাকাটি করছিল, আমি যেহেতু কাজের সূত্রে গিয়েছি, আবার আমাকে বেরিয়ে আসতে হবে। ওকে নিয়ে যাওয়া মানে একটা টাইম থাকা, এ বলবে থাক, ও বলবে থাক, তার জন্য ওকে আর নিয়ে যাইনি, কারণ আমাকেই সকাল সকাল বেরিয়ে যেতে হবে আবার। এখানে গাছপালাগুলো বসালে খুব ভালো হয়, কারণ যেহেতু পাশেই জল, বিকেলবেলা করে এসে জল দেওয়া হয়, আর গাছগুলো ওই জন্য সব মানে ভালোই হয়েছে। অল্পই বসিয়েছিল কিন্তু সবে নতুন নতুনই বসিয়েছে, আর আমি তখনই গিয়েছি তুলতে। আমি আগে গেলে বাগানে গিয়ে দেখি কী কী গাছ বসিয়েছে, গাছগুলো কেমন হয়েছে। দেখো বিট কপিটা আমি, ও তুলবে নাই বলেছিল, কিন্তু আমি জোর জবরদস্তি করে বিট কপিটা তুলিয়েছি, কিন্তু বিট কপিটা তেমনভাবে কিছুই হয়নি, সবে একটুখানি ও মানে হয়েছে। আর ওলকপিটাও সবে একটু একটু হয়েছে, কিন্তু আমি একটা ওলকপি তুলবই, কারণ আমার মনে হচ্ছে যে একটা ওলকপি তুলি, খাই আর না খাই, সবে ছোট্ট ছোট্ট হয়েছে, কিন্তু ওটা তোলা মানে নষ্ট করা। কিন্তু আমার বাগানে গেলে এগুলো করতে ভালো লাগে, খাই আর না খাই এগুলো একটু তুলে দেখব কেমনটা হয়েছে, কত বড় হয়েছে, কেমন লাগছে। তোর বাবাকে বারবার আমি বলছিলাম এই বিট কপিটা অন্তত মানে ওলকপিটা তুলে দাও, কারণ বিট কপিটা তুলেছি তো কিছুই নেই, একটুখানি তো সেটাই নষ্ট। আর এটাও আমি ওকে তুলতে বলছিলাম, এতে এখন কিছুই হয়নি, বাট সবে একটু একটু, তাও ওর বাবা তুলেছে। তো দেখো এগুলো তোলা মানে নষ্ট করা। ওকে বারণ করছিলাম যে একটা তুলে ফেলেছো যেগুলো আর তোলার দরকার নেই, ও বলছে একটা নিয়ে কী করবো, আর একটা তুলে দিই। আমি বললাম ঠিক আছে তুলছো দেখে তোলো, কারণ আমার ভালো লাগে তুলতে। বেগুন গাছেও কেমন সুন্দর বেগুন হয়েছে, ওরা তোলা হয়ে গেছে একবার, বাট আমিও দেখে এসেছি অনেক কটা বেগুন হয়েছে, অনেক কটা লঙ্কা হয়েছে, তো সেগুলো আমি তুলবো, কারণ এগুলো তো মানে একদম কাছাকাছি, ওগুলো তবু এক সাইডে বাঁধে, আর এটা একদম বাঁধের ওপরে, ওই জন্য আমি বললাম যে এগুলো আমি তুলি, ভাল লাগছে লঙ্কাগুলো তুলতে। আর এই লঙ্কাগুলো না খুব সুন্দর ঝাল হয়, আলু ভাতে মাখিয়ে খেলে ব্যাপক লাগে। তো দেখো আমি বেগুন গাছের কাছে চলে এসেছি, আর বেগুনগুলো সব বেশ ছোটো ছোটো, মানে তেমন বড় হয়নি বা তেমনভাবে এখনও কিছু হয়নি। আগে একবার তুলে নিয়ে গিয়েছিলো, কারণ গাছে অনেক বেগুন হয়েছিল বলে তুলে নিয়ে গিয়েছিলো। আর এখন বেগুন মোটামুটি বড় হয়েছে, তো এগুলোই আমি তুলে নেব, কারণ এর চেয়ে বড় হলে মানে একটু কেমন শক্ত টাইপের হয়ে যাবে, পোকা লেগে যাবে। তো তার জন্য আমি ঠিকই করেছি যে কচি কচি বেগুনগুলোই তুলে নিয়ে যাব।
তোমরাও কি আমার মতো সবজি তুলতে এইভাবে ভালোবাসো? বাগানে আসতে আমার মতো এইভাবে কি ভালোবাসো? যদি ভালোবাসো থাকো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর বেগুনগুলো দেখো সবে মানে কেমন কেমন হওয়া শুরু হয়েছে, আর আমি তার মধ্যে গিয়ে এগুলো সব তুলে নিয়েছি। বেগুন গাছটাই দেখতে পাচ্ছি ভালোই হয়েছে, মানে বেগুন এখনও ছোট্ট ছোট্ট গাছটাতে ভরেই রয়েছে। আর আমি কটা বড় বড় দেখে বেগুন তুলেছি, আর এখনও দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখনও অনেক ছোট্ট ছোট্ট বেগুন ভর্তি। তো ঘুম থেকে চলে এসেছিলাম বাগানে, তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।